বন্ধুগণ, আশা করছি নিজ নিজ স্থানে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, দোয়া করি আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার সাথে আমলের জিন্দেগি দান করেন। আপনি আমি আজকে আপনাদের সাথে কিছু কথা বলবো। কথাটি হলো, আমাদের পনেরো দিনের কোরআন শিক্ষা কোর্স এর চোদ্দতম ক্লাসে কোরআন শরীফ পড়ানো হবে। কোরআন মানে কোরআন শরীফ হাতে দেওয়া হবে, যেটাকে আমরা বলি। মাগরিবের পরে অবশ্যই যারা কষ্ট মুজাহাদা করে প্রথম ক্লাস থেকে নিয়ে শেষ ক্লাস পর্যন্ত করেছেন, তেরোটি ক্লাস অনেক কষ্ট মুজাহাদা করে করেছেন, তাদের জন্য আজকে মাগরিবের নামাজের পরে লাইভে এসে আপনাদেরকে কোরআনুল করিম হাতে দেওয়া হবে, কোরআনুল করিম শিক্ষাদান করা হবে। প্রিয় দেশবাসী, কলিজার বন্ধুরা আমার, সবাই কেমন আছেন? কে কোন জেলা থেকে দেখতেছেন একটু মেহরবানি করে জানাবেন ইনশাআল্লাহ। আপনাদের কারো কারো কাছে না বলেই লাইভে চলে আসলাম। তো আশা করি সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহ তাআলা যেন আপনাদের সবাইকে সুস্থতার সাথে আমলের জিন্দেগি দান করেন। প্রিয় দেশবাসী, আমরা বাংলাদেশের মানুষ বিভিন্ন রকম ভাষা পারি, তাই না? আমাদের লাইভের শেষে খুবই গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলা হবে ইনশাআল্লাহ। তো যেটা বলতেছিলাম, আমরা বাংলাদেশের মানুষ অনেক ভাষা পারি, উর্দু, ফার্সি, ইংলিশ, তারপরে হিন্দি, কত রকম ভাষা আছে, অনেক রকম ভাষা আছে, আমরা অনেকেই পারি। আফসোসের সাথে বলতে হয়, আমরা যদি বলা হয় ভাই আপনি এত শিক্ষিত, এত ভাষা পারেন, ইংরেজি অনর্গল কথা বলতে পারেন, এত রকম ভাষা পারেন, আপনি একটু কোরআনুল করিমের সূরাতুল ফাতিহা শুদ্ধভাবে বলেন তো, আফসোসের সাথে বলতে হয় সে আল্লাহর বান্দা পারবে না। কেন পারবে না? সে কোনোদিন কোনো হুজুরের কাছে বা কোনো কোরআন শিখনেওয়ালার কাছে, কোরআন শেখানেওয়ালার কাছে পড়েনি, অতএব সে পারবে না, তাই না? এটাই স্বাভাবিক।
তো ভাই, আমরা বলতে পারেন হুজুর আমি অনেক ব্যস্ত থাকি, আমার কোরআন শরীফ পড়ার সময় নেই, টাইম নেই, এটা আমি বলতে পারি, কিন্তু এটা বলার সুযোগ নেই। এখন আমরা অনলাইন অনলাইনে ঘরে বসেই কোরআন শরীফ শিখতে পারবো। আমাদের Nobir Waris K M এই চ্যানেলের মধ্যে আমাদের পরিপূর্ণ লাইভ ক্লাস আছে। যদি আপনি কোরআনুল করিম শুদ্ধভাবে তেলাওয়াত করা শিখতে চান, জানতে চান, পড়তে চান, আল কোরআন, আল্লাহ তাআলার মহাগ্রন্থ আল কোরআন ফরকান যদি আপনি শুদ্ধভাবে তেলাওয়াত করা শিখতে চান, তাহলে আমাদের লাইভের প্রত্যেকটি ভিডিও এক নম্বর ক্লাস থেকে নিয়ে তেরো নম্বর ক্লাস পর্যন্ত, বেশি বড় না ভিডিওগুলি, অল্প ছোটো ছোটো ভিডিও। তো এই ভিডিওগুলো যদি আপনি সম্পূর্ণ দেখেন প্রিয় বন্ধু, তাহলে আশা করি আমি আপনি অবশ্যই কোরআনুল কারীম শুদ্ধভাবে তেলাওয়াত করতে পারবেন ইনশাআল্লাহ। এই জন্য আমরা কেউ এই লাইভ ক্লাসটি মিস করব না ইনশাআল্লাহ। আল্লাহ, আমি আপনাদের সাথে যুক্ত হয়েছি রাজবাড়ী সদর রাজাপুর মধ্যপাড়া জামে মসজিদের মাঠের পাশে থেকে। আপনারা কে কোন জেলা থেকে আমাদের সাথে যুক্ত হয়েছেন, আমাদের লাইভটি দেখতেছেন এবং মহাগ্রন্থ আল কোরআন আল্লাহ তাআলার কিতাব আমাদের পনেরো দিনের কোরআন শিক্ষা কোর্সটি কে কোন জেলা থেকে করেছেন এবং কে কতটুকু উপকার লাভ করতে পারলেন একটু জানাবেন ইনশাআল্লাহ। প্রিয় দেশবাসী বন্ধু, আসেন আমরা সবাই লাইভে যুক্ত হয়ে যাই। আজকে সন্ধ্যার পরে ইনশাআল্লাহ আমাদেরকে কোরআনুল করিমের সবক পড়ানো হবে, কোরআনুল করিমের তেলাওয়াত শিক্ষাদান করা হবে। অতএব আমরা সবাই মাগরিবের পরে সবাই সকল ব্যস্ততা থেকে ফারেক হয়ে আমাদের সাথে ইউটিউব লাইভে যুক্ত হবেন ইনশাআল্লাহ। তুমি মোহাম্মদ রাসূল গো, তুমি মোহাম্মদ রাসূল, তুমি মোহাম্মদ রাসূল গো, তুমি মোহাম্মদ রাসূল, তোমার প্রেমেতে আমার মন হয়েছে ব্যাকুল, তোমার প্রেমেতে আমার মন হয়েছে ব্যাকুল, তুমি মোহাম্মদ রাসূল গো, তুমি মোহাম্মদ রাসূল, তুমি মোহাম্মদ রাসূল গো, তুমি মোহাম্মদ রাসূল।
প্রিয় দেশবাসী বন্ধুগণ, আমি যে আমলের কথা বলছিলাম সেই আমলটি হলো সূরাতুল ফালাক এবং নাস। বিসমিল্লাহির রহমানির রহিম। قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد। প্রিয় দেশবাসী বন্ধু, আমরা যদি এই সূরাতুল ফালাক আর বিসমিল্লাহির রহমানির রহিম সূরাতুন নাস, قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। এই দুটি সূরা আমরা যারা পড়ব তাদের সারাদিন যত রকমের জিনের সমস্যা আছে দিন এবং রাত্রে, এই জিনের সমস্যা যদি থাকে তাহলে অবশ্যই সকালে এবং বিকালে সূরাতুল ফালাক এবং সূরাতুন নাস তেলাওয়াত করতে হবে। তাহলে পৃথিবীর কোনো জিন, কোনো খারাপ মানুষ কোনো কিছু করতে পারবে না। খারাপ মানুষ বলতে দেখা গেছে অনেকে বিভিন্ন রকম খারাপ কিছু করে না, মানে তাবিজ করে, তারপরে আরও আস্তাগফিরুল্লাহ বান মারে, কত রকম অনেক খারাপ কিছু আছে না বর্তমান জামানায়। তো এই সমস্ত কিছু থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সুস্থতার সাথে আমলের জিন্দেগি দান করেন। প্রিয় কলিজার বন্ধুগণ, আশা করছি সবাই ভালো আছেন ইনশাআল্লাহ। সকলের সুস্থতা কামনা করি। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে সুস্থ রাখেন, ভালো রাখেন, আমলের জিন্দেগি দান করেন। আল্লাহ হাফেজ।